কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পুকুর থেকে এক ছাত্রীর অচৈতন্য দেহ উদ্ধার। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে, কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেলে স্বপ্নদ্বীপের মৃত্যুর কথা আমরা কেউ ভুলে যাইনি। আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রীর রহস্য মৃত্যু। সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল রাত 10টা 20 নাগাদ এবং সেই সময় হঠাৎ করে কেউ দেখতে পান যে পুকুর সংলগ্ন বা ক্যাম্পাস সংলগ্ন যে পুকুর রয়েছে সেখানে কেউ একজন ভেসে রয়েছেন। তড়িঘড়ি ওই ছাত্রীকে উদ্ধার করা হয় এবং নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার পর, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইংরেজিতে স্নাতক বিভাগে তৃতীয় বর্ষের পড়ুয়া ছিলেন ওই ছাত্রী। অনুষ্ঠান চলাকালীন রাত 10টা 20 নাগাদ কারো নজর পড়ে যে কলা বিভাগের ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুরে কিছু একটা ভেসে রয়েছে বা কেউ একজন সেখানে ভেসে রয়েছেন। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করা হলে জানা যায় বিশ্ববিদ্যালয়েরই ইংরেজি বিষয়ে তৃতীয় বিভাগের স্নাতক বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন তিনি এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান চলছিল, সেই সময় ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুর থেকে উদ্ধার এক ছাত্রীর দেহ। বৃহস্পতিবার রাতের ঘটনা। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণের 4 নম্বর গেটের কাছে গৌরদাস বাউল এবং তার দলকে নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই পড়ুয়া এবং প্রাক্তনীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীনই কিন্তু এই দুর্ঘটনা তারা দেখতে পান। আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সুচারু মিত্র নিউজ রুম থেকে রয়েছে। সুচারু, যাদবপুর বিশ্ববিদ্যালয় আবারও খবরের শিরোনামে, আবারও একজন পড়ুয়া রহস্য মৃত্যু, সবটা নিয়ে নতুন কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর যে মৃত্যু, সেই ছাত্রীর মৃত্যু নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে। এক, যে রাত 10টা পর্যন্ত ক্যাম্পাসে 4টে অনুষ্ঠান চলছিল, এত রাত পর্যন্ত অনুষ্ঠানের অনুমতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিল কি করে? এখানেই শেষ নয়, ঝিলপাড়ে যদি পড়েই গিয়ে থাকে ঝিলের মধ্যে মেয়েটি, তার দেহ উদ্ধার হয়েছে, তাহলে তার বাকি সহপাঠীরা সেই সময় কোথায় ছিলেন? তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে যে এই ছাত্রী এবং তার সহপাঠীরা অত রাতে ঝিলপাড়ে কি করছিলেন, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই সঙ্গে ঘটনার সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে অনেক সিসিটিভি ইনস্টল করা রয়েছে, তাদের এই ব্যাপারটা নজরে আসেনি। একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। সবার আগে যেটা উঠে আসছে সেটা হচ্ছে 4টে অনুষ্ঠান ক্যাম্পাসে চলছিল, যেটা বিকেল থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত চলছে। তাহলে এত রাত পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠানের অনুমতি কিভাবে দিল কর্তৃপক্ষ, সে বিষয়টা উঠে আসছে। এবং মেয়েটির সঙ্গে বা ওই ছাত্রীর সঙ্গে কারা সহপাঠীরা ছিলেন সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে পুলিশ তদন্ত প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। আপাতত এটাকে রহস্য মৃত্যুই ধরা হচ্ছে, অর্থাৎ ইউডি কেস হিসাবেই দেখা হচ্ছে এবং এই রহস্য মৃত্যু ধরেই তদন্ত প্রক্রিয়াকে এই মুহূর্তে এগিয়ে নিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। এবং যেটা বিষয়টা বলতে চাইবো সেটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন এবং তারা অপেক্ষা করছেন ময়নাতদন্তের রিপোর্ট এলে তারা কিভাবে তদন্ত প্রক্রিয়াকে এগোবেন। তবে প্রথমেই যেটা মনে করা হচ্ছে এই ছাত্রীর ঘনিষ্ঠ বা সহপাঠী যারা রয়েছেন তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হতে পারে যে শেষবার তারা কখন তাকে দেখেছিল, কিভাবে সে ঝিল পাড়ে এলো এবং ঝিলে সে পড়ে গেল না কোনো দুর্ঘটনা ঘটলো না কি এর নেপথ্যে অন্য কিছু, এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই ছাত্রী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে আবার প্রশ্ন উঠে গেল এবং রাত 10টা পর্যন্ত অনুষ্ঠানের অনুমতি কে বা কারা দিল, কোন কর্তৃপক্ষ এটাকে অনুমোদন করলো যে গভীর রাত পর্যন্ত অনুষ্ঠান করা যাবে, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং দেখার যে এই ছাত্রী মৃত্যুর ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়াকে কোন দিকে ত্বরান্বিত করে এবং কি তথ্য বেরিয়ে আসে।
একদম অবশ্যই নজর রাখো সুচারু, নজর থাক আমাদেরও। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যাদবপুরের ক্যাম্পাসে ছাত্রী রহস্য মৃত্যু, আর সেই রহস্য মৃত্যুর ঘটনায় নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং একাধিক প্রশ্ন উঠছে। ঠিক যেমনটা আমাদের প্রতিনিধি সুচারু মিত্র জানাচ্ছিল যে যাদবপুরের মতো এরকম একটা এলিট ক্লাসের বিশ্ববিদ্যালয় এবং সেখানে নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। অন্যদিকে 2 বছর আগে যাদবপুরের হস্টেলে এক স্বপ্নের দ্বীপকে আমরা নিভে যেতে দেখেছি। আবারও একটা অস্বাভাবিক মৃত্যু, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ছাত্রী মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ তৃণাঙ্কুর ভট্টাচার্য। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি কিন্তু পোস্ট করেছেন এবং তিনি যে পোস্ট করেছেন সেটাও এই মুহূর্তে আপনাদের সামনে অবশ্যই আমরা রাখছি টেলিভিশন স্ক্রিনে। এবং তিনি যেটা জানিয়েছেন যে এই যে ঘটনা ঘটেছে সেটা 4 নাম্বার গেটের কাছে এসএফআই এর ইউনিয়ন রুমের একদম পাশে, এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা। 2 বছর আগে স্বপ্নদ্বীপের মৃত্যুকে আমরা দেখেছি, এবার আরও একজন ছাত্রীর রহস্য মৃত্যু। ক্যাম্পাসে সিসিটিভি লাগানো এবং স্থায়ী পুলিশ পোস্টিং এর বারবার আমরা দাবি জানিয়ে এসেছি, এই মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয়। যারা সিসিটিভি লাগানো এবং পুলিশ পোস্টিং এর বিরুদ্ধে তারা এর দায়ভার এড়াতে পারে না, এবং পোস্ট করে কিন্তু সেটাই লিখেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য। এই মুহূর্তে তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তৃণাঙ্কুরদা, আমরা এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছিলাম 2 বছর আগে খবরের শিরোনামে এসেছিল কারণ স্বপ্নদ্বীপের মৃত্যু, এবার আরো এক ছাত্রীর রহস্য মৃত্যু, আপনি পোস্টও করেছেন, বিষয়টাকে কিভাবে দেখছেন?
অত্যন্ত মন খারাপ করা একটা ঘটনা। আমি ভাবতে পারছি না যে এমন কিছু একটা ক্যাম্পাসের মধ্যে হতে পারে। রাত্রে ক্যাম্পাসের মধ্যে উন্মত্ত অবস্থায় কি চলছিল নিশ্চিতভাবে পুলিশ তদন্ততে বেরিয়ে আসবে। আমি এক্ষুনি রাজনীতিকরণের জন্য চাইছি না আলাদাভাবে এই কথা সকালবেলা বলতে, যখন সময় যাবে বেরিয়ে নিশ্চিতভাবে আসবে। শুধুমাত্র এটুকুনি বলছি, রাজনীতি বাদ দিয়েও বলছি, যাদবপুরটা যেন আলাদা একটা পৃথিবী হয়ে যাচ্ছে, এটা এভাবে চলতে পারে না। বাংলা শিক্ষাক্ষেত্রে মানকে যেন কোনো এক জায়গায় কালিমালিপ্ত করছে এরা। এই রামবা আমরা মিশে গিয়ে যাদবপুরটাকে যে এইভাবে যে জায়গায় এনেছে তার বিরোধিতা করছি আমি। আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
যাদবপুরের মতো একটা এলিট ক্লাসের এইরকম একটা বিশ্ববিদ্যালয়, সেখানে এই ধরনের একটা ঘটনা, নিরাপত্তা নিয়েও তো একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে।
সেটা অবশ্যই, এই জন্যই তো সিসিটিভি অ্যাভয়েড করতে বলে বোধ হয়। আমরা সিসিটিভির কথা বলে অ্যাভয়েড করতে বলে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রাত বিরেতে ঢুকতে দেখবেন এরা কি করে। এদের নোংরাম এমন পর্যায়ে পৌঁছেছে, এদের মস্তান এমন পর্যায়ে পৌঁছেছে বাংলায় যে এই পরিবেশ এরা রেখেছে। আমি ধিক্কার জানাই। আমার বিশ্বাস আগামী দিনে নিশ্চিতভাবে তার পরিবারকে শক্তি দেয় ঈশ্বর, যাতে তারা শক্তিশালী থাকে। আগামী দিনে এর জবাব নিশ্চিতভাবে হবে।
কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত 10টা 10টা 20 পর্যন্ত কোনো অনুষ্ঠান চলাকে আপনি কি একেবারে স্বাভাবিক বলে মনে করছেন?
দেখুন, নিরাপত্তার স্বার্থে হয়তো যে জায়গায় ঠিক নেই সেখানে হয়তো অ্যাভয়েড করাই ভালো। আমিও আমার মতন বিভিন্ন জায়গায় বলি যাতে রাত বিরেতে না হয়, কিন্তু কখনো যদি বিশেষ কোনো ক্ষেত্রে হয়ে যায় সেটাকে সর্বদা বিশেষ কোনো দিনের জন্য অ্যাভয়েড, মানে বিশেষ কোনো দিনের জন্য হয়তো আমরা অ্যালাউ করতে পারি, কিন্তু তার জন্য প্রপার নিরাপত্তা এবং বাকি ব্যবস্থাপনা যদি থাকে। কিন্তু এইখানে এদের যাদবপুরের রাত বিরেত মানে তো মদ গাঁজার আসর, সেটাখানে একটা আপত্তির জায়গা অবশ্যই আছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং তিনি যে পোস্ট করেছেন সেটাও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি যে প্রতিক্রিয়া দিয়েছেন আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, এবং তিনি যে পোস্ট করেছেন সেটাতে তিনি লিখেছেন যে এই ঘটনাটা ঘটেছে 4 নম্বর গেটের কাছে, যেখানে এসএফআই এর ইউনিয়ন রুমের একদম পাশে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। 2 বছর আগে আমরা স্বপ্নদ্বীপে মৃত্যু দেখেছি এবং তারপর যাদবপুর ঠিক কিভাবে উত্তাল হয়েছিল সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আবারও একজন পড়ুয়ার রহস্য মৃত্যু। ক্যাম্পাসে সিসিটিভি লাগানো এবং স্থায়ী পুলিশ পোস্টিং এর বারবার দাবি জানানো হয়েছে টিএমসিপির তরফে, এবং যে ছাত্রীর মৃত্যু হয়েছে তার নাম অনামিকা মণ্ডল। যেমনটা আমরা জানতে পাচ্ছি এই মৃত্যু স্বাভাবিক নয়। যারা সিসিটিভি লাগানো এবং পুলিশ পোস্টিং এর বিরুদ্ধে তারা এর দায়ভার এড়াতে পারে না। টিএমসিপির তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং বিষয়টা নিয়ে যে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন সেটাও কিন্তু জানিয়েছেন তারা। আরও জানানো হয়েছে টিএমসিপির তরফে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে কোহিনুর মজুমদার তৃণমূল নেতা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কোহিনুরদা, যাদবপুর ক্যাম্পাসে আবারও এক ছাত্রীর রহস্য মৃত্যু, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো পরিষ্কার আছে যে একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন দীর্ঘদিন সাধারণ মানুষের মনে আছে যাদবপুর নিয়ে। সেখানে সিসিটিভি দেওয়া, এটা একটা মূল, তারপর আলো লাগানো, সে কোনোটাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন যারা সংখ্যাগরিষ্ঠ তারা কিছুতেই করতে দিচ্ছে না। আজকে তারই একটা প্রতিফলন আমরা দেখতে পেলাম, যেরকম হলো সিসিটিভির কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো আলো নেই, এবং মোরওভার ভিসিরও কোনো বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা বিশ্ববিদ্যালয় চালানোর অভিজ্ঞতা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া ভিসি এটা নয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যতই তার ভালো পড়াশোনায় মেরিট থাকুক, পড়াশোনায় ভালো ছাত্রছাত্রী তারা নিক, তারা পড়াক, কিন্তু তাদের জীবন, তাদের প্রাণ এবং অ্যাডমিনিস্ট্রেশনটাও তো ইম্পর্টেন্ট, সেটা কিন্তু বারবার যাদবপুরে অ্যাডজাস্টেড হচ্ছে।
আরো একটা বিষয় জানার আছে কোহিনুরদা, এই যে ঘটনাটা ঘটেছে 4 নাম্বার গেটের কাছে, যেখানে হচ্ছে বামেদের যে ছাত্র ইউনিয়ন সেটা ছিল, সেক্ষেত্রে আপনার ঠিক কি মনে হচ্ছে যে তারা কি কোনোভাবে দায় এড়াতে পারেন?
আমি কালকে রাত্রিবেলা কিছু তথ্য পেয়েছি, কিছু ছবি পেয়েছি, তাতে বেশ রাত্রি অবধি বামেদের মানে এসএফআই এর ওখানে একটা অনুষ্ঠান বা কিছু এরকম গোছের চলছিল। আমার মনে হয় যে দায়িত্বশীল হয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো মন্তব্য করা ঠিক নয়, তবে নিশ্চিত এই ব্যাপারে আমি 100% একমত আপনার সঙ্গে যে তার তো দায়বদ্ধতা থাকবেই, কিন্তু এই যে অনুষ্ঠানটা ওইখানে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে এবং ওখানে একটা এসএফআই এর একটা অনুষ্ঠান চলছিল, এই দুটো জিনিস একেবারে সত্যি।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কোহিনুর মজুমদার, তৃণমূল নেতা তথা তৃণমূল মুখপাত্র ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে কিন্তু পদক্ষেপ নেওয়া হবে, টিএমসিপির তরফ থেকে পদক্ষেপ নেওয়া হবে সেটা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি কি কারণে পুকুরে পড়ে গিয়েছিলেন ওই ছাত্রী সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। যেহেতু অনুষ্ঠান চলছিল, সেখানে মাইক ব্যবহার করা হচ্ছিল, সমস্ত পড়ুয়ারা উপস্থিত ছিলেন, প্রাক্তনীরা উপস্থিত ছিলেন, একটা হইহট্টগোলের পরিস্থিতি ছিল। ফলে ওই ছাত্রী পড়ে গিয়ে যদি চিৎকারও করে থাকেন, তার চিৎকার স্বাভাবিকভাবেই কারোর কাছে এসে পৌঁছানো সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত রাতে ওই ক্যাম্পাস সংলগ্ন পুকুর পাড় বা ঝিল পাড় যেটাই বলুন না কেন, সেখানে কি করতে গিয়েছিলেন তৃতীয় বর্ষের ওই ছাত্রী, সেটাই সব থেকে ভাবাচ্ছে কর্তৃপক্ষকে। এবং বারবার যাদবপুর চত্বরে কিন্তু এই সিসিটিভি লাগানো নিয়ে সরব হয়েছে বিভিন্ন সংগঠনগুলো। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে আরও একবার। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে 4 নম্বর গেটের কাছে অনুষ্ঠান চলছিল এবং সেখানেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পড়ুয়া এবং প্রাক্তনীরা। অনুষ্ঠান চলাকালীন ঠিক যেমনটা আমরা জানতে পাচ্ছি রাত 10টা 20 নাগাদ যে কেউ একজন দেখতে পান যে পুকুরে কেউ কিছু একটা ভেসে রয়েছে। তৎক্ষণাৎ ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন ওই পুকুরেই কিন্তু পৌঁছে গিয়েছিলেন প্রত্যেকে এবং গিয়ে দেখা যায় ওই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের স্নাতকের তৃতীয় বর্ষের ছাত্রীর দেহ ভাসছে। অচৈতন্য অবস্থায় তাকে তুলে নিয়ে আসা হয়। ওই ছাত্রীর নাম অনামিকা মণ্ডল, সেটাও জানা যায়। প্রাথমিক চিকিৎসা তাকে সেখানেই দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু কোনো রকম কোনো উন্নতি না হওয়ায় তাকে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকেরা পরীক্ষা করে জানিয়ে দেন যে ওই ছাত্রীর মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং মৃত্যুর কারণ সঠিক কি সেটা ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই কিন্তু জানা যাবে। তবে কি কারণে ওই ছাত্রী অত রাতে পুকুর পাড়ে গিয়েছিলেন, কিভাবেই বা তার মৃত্যু হলো, তিনি কি পড়ে গিয়েছেন, নিছকই দুর্ঘটনা নাকি পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, সেহেতু বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। আর অনুষ্ঠান চলছিল, মাইকের ব্যবহার ছিল, প্রচুর পড়ুয়া উপস্থিত ছিলেন, নাচ গান চলছিল। ফলে স্বাভাবিকভাবে যদি ওই ছাত্রী চিৎকারও করে থাকেন, তার চিৎকার অন্যান্যদের কাছে এসে পৌঁছানো যথেষ্ট একটা দুরূহ ব্যাপার। কারণ বারবার বলছি, অনুষ্ঠান চলছিল, মাইকের ব্যবহার হয়েছিল এবং প্রচুর পড়ুয়া প্রাক্তনী সেখানে উপস্থিত ছিলেন। ফলে হই হট্টগোলের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে টিএমসিপির পক্ষ থেকে ইতিমধ্যেই বিবৃতি দেওয়া হয়েছে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়া আমরা শোনালাম আপনাদের, কোহিনুর মজুমদার তারও প্রতিক্রিয়া আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং টিএমসিপির বক্তব্য যে এত রাত পর্যন্ত কেন অনুষ্ঠান চলছিল, কেই বা অনুমতি দিয়েছিল, কর্তৃপক্ষ কেন অনুমতি দিয়েছিল এত রাত পর্যন্ত অনুষ্ঠানের। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সিসিটিভি এবং পুলিশের আউটপোস্টের দাবি বারবার জানানো হয়। তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়া যে 4 নাম্বার গেটের কাছে এই ঘটনা ঘটেছে, সেখানে এসএফআই এর ইউনিয়ন রুম রয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা অবশ্যই আপনাদের মনে থাকবে যাদবপুর বিশ্ববিদ্যালয় হস্টেলে এক ছাত্রের রহস্য মৃত্যু এবং তারপর ঠিক কী ঘটনা ঘটেছিল, কিভাবে উত্তাল হয়েছিল যাদবপুর, সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আবারও একজন ছাত্রীর রহস্য মৃত্যু, ক্যাম্পাসে সিসিটিভি লাগানো এবং স্থায়ী পুলিশ পোস্টিং বারবার দাবি জানানো হয়েছে টিএমসিপির তরফে।